Bongo joy পর্দায় স্বাগত জানাই। ভারতীয় ফুটবল দল এশিয়া কাপ কোয়ালিফায়ার ম্যাচের জন্যে পৌঁছে গেল কিন্তু বাংলাদেশে। বাংলাদেশের সাথে ভারতীয় ফুটবল দলের এশিয়া কাপ কোয়ালিফায়ারের ম্যাচ আছে আগামী মঙ্গলবার 18ই নভেম্বর। আর শনিবারই কিন্তু ভারতীয় দল পৌঁছে গিয়েছে ঢাকা শহরে, আর ঢাকার জাতীয় স্টেডিয়ামে কিন্তু এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। আর ভারতীয় দলের সাথে কিন্তু এই ম্যাচে গিয়েছেন ভারতীয় বংশোদ্ভূত ফুটবলার, যিনি অস্ট্রেলিয়ার হয়ে ম্যাচ খেলেছেন এবং বেঙ্গালুরু এফসির হয়ে খেলেন রায়ান উইলিয়ামস। এই মুহূর্তে তিনি কিন্তু ভারতীয় পাসপোর্ট হাতে পেয়ে গিয়েছেন। কিন্তু একটা জায়গায় প্রবলেম হয়ে দাঁড়িয়েছে, তা হচ্ছে অস্ট্রেলিয়া ফুটবল ফেডারেশন থেকে এখনও কিন্তু ক্লিয়ারেন্স আসেনি ভারতীয় ফুটবল ফেডারেশনের কাছে যে রায়ান উইলিয়ামসের আগামী ম্যাচে খেলতে পারবে কি না। যতক্ষণ না ক্লিয়ারেন্স আসছে ততক্ষণ কিন্তু বলা যাচ্ছে না যে রায়ান উইলিয়ামস খেলতে পারবে। ক্লিয়ারেন্স এলে তবেই খেলতে পারবে বাংলাদেশ ম্যাচে। তবে এই ম্যাচ ঘিরে কিন্তু বাংলাদেশে উৎসাহ কিন্তু তুঙ্গে এবং বাংলাদেশে বলা হচ্ছে এই ম্যাচটি নাকি ডার্বি। তবে এই ম্যাচের জন্য কিন্তু এই ভারতীয় জাতীয় দলের কোচ খালিদ জামিল কোনো মোহনবাগান থেকে ফুটবলার নেয়নি। মোহনবাগান অফিসিয়ালরা ফুটবলার ছাড়তে রাজি না হয় কিন্তু সেই ফুটবলার নেওয়ার ব্যাপারে কোনো জোর জবরদস্তি কিন্তু করেননি খালিদ জামিল। কেননা মোহনবাগান সুপার জায়ান্ট ফুটবলারদের নিয়ে কিন্তু জাতীয় দলের পারফরমেন্স অবনতির পর অবনতি হয়েছে দীর্ঘদিন ধরে এবং র্যাঙ্কিং তলানিতে এসে ঠেকেছে। এই মুহূর্তে ভারতের র্যাঙ্কিং 136। তো সেই কারণে মোহনবাগান সুপার জায়ান্টের ফুটবলার নেওয়ার ব্যাপারে কিন্তু একেবারেই আগ্রহ দেখায়নি ভারতের কোচ খালিদ জামিল। সেই জায়গা থেকে জুনিয়র ফুটবলার কিছু তুলে এনে যাতে দলটিকে আরও শক্তিশালী করা যায় সেরকম যেমন চিন্তাভাবনা করেছে, তার সাথে কিন্তু ইস্টবেঙ্গল থেকে আনোয়ার আলী, জয় গুপ্তা এবং মহেশ সিংকে কিন্তু দলে নিয়েছে। প্রথমে শুধু ইস্টবেঙ্গল থেকে আনোয়ার আলী এবং নরওয়ে মহেশ সিংকে দলে ডাকা হলেও কিন্তু পরবর্তী সময় জয় গুপ্তাকে কিন্তু দলে ডেকেছেন ভারতের কোচ খালিদ জামিল। তো জয় গুপ্তার কিন্তু এই মুহূর্তে পারফরমেন্সের নিরিখে জয় গুপ্তাকে ডাকা হয়েছে। এতদিন ধরে শুভাশিস বোস বলে এসেছিলেন যে তিনি নাকি ভারতের সেরা লেফট ব্যাক। তো এই মুহূর্তে কিন্তু তার জায়গা হচ্ছে না জাতীয় দলে এবং তার সাথে সাথে গোলকিপার বিশাল কাইত, আশিস রায়, আপুইয়া, লিস্টন কোলাসো, মনবীর সিংদের মতন ফুটবলারদেরকেও কিন্তু জায়গা দেওয়া হচ্ছে না ভারতের জাতীয় দলে।
একটা সময় মোহনবাগান সমর্থকরা বুক ফুলিয়ে বলতো তাদের ফুটবলার ছাড়া নাকি ভারতের জাতীয় দল তৈরি করা যাবে না, কিন্তু এই মুহূর্তে মোহনবাগানে কোনো ফুটবলার কিন্তু ভারতের জাতীয় দলে নেই। অন্যদিকে কিন্তু ভারত এবং বাংলাদেশ দুটি দলই কিন্তু এশিয়া কাপের যোগ্যতা নির্ণয় করতে পারেনি। ম্যাচটি নিয়ম রক্ষার ম্যাচ, তবু যেহেতু ভারত এবং বাংলাদেশের ম্যাচ এবং দুটি দেশের কূটনৈতিক অবস্থা এই মুহূর্তে কিন্তু একেবারেই ভালো নয়, তো সেই জায়গা থেকে দেখতে গেলে কিন্তু ভারতের কাছে এই ম্যাচটি কিন্তু প্রেস্টিজ ইস্যু এবং যদি ভারত জেতে তো ভালো, জিততে না পারলে কিন্তু সমালোচনার ঝড় বইবে ভারতীয় ফুটবল মহলে।